আমি যে গল্প শোনাচ্ছি যুবকরা ভালো করে শুনবা। আমি আজকে ইলমে ওয়াজ করবো না, এখানে আমার সব আসাতিজারা বসা, মুফতি সাহেব হুজুর আমার উস্তাদ, সবরা আমার উস্তাদ, সবাই আমার উস্তাদ। উস্তাদের সামনে কি আলোচনা করবো? আমি আমাদেরকে ইতিহাস শোনাই। দিল্লির কুতুব মিনার দেখতে গিয়েছিলেন। দিল্লির কুতুব মিনার দেখতে গিয়ে মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ একটা ছোট্ট গল্প লিখেছিলেন, আল মানারা তাতাকাল্লাম। মুসলমানদেরকে ধিক্কার দিয়েছিলেন, ও মুসলমান, আজকে তুমি টিকিট কেটে কুতুব মিনার দেখতে যাও, আজকে তুমি টিকিট কিনে কুতুব মিনার গিয়ে সেলফি মারো। আল মানারা তাতাকাল্লাম, এই মিনারার যদি প্রাণ থাকতো, এই মিনারার যদি জবান থাকতো, তোমাকে ধিক্কার দিত। কারণ এই উপমহাদেশ শাসন করেছিল মুসলমানরা, এই কুতুব মিনার নির্মাণ করেছিল মুসলমানরা, ভারত পরিচালনা করেছিল মুসলমানরা। আজকে শাসন ক্ষমতায় তুমি নাই, তুমি এসে সেলফি মারো। পৃথিবীর কোনো আকাশ সীমা আয়রন ডোম নাই, পৃথিবীর যত পরাশক্তি হোক আয়রন ডোম নাই তাদের আকাশে। ইসরায়েলরা তাদের পুরো সীমান্তে আয়রন ডোম রাখছে। আয়রন ডোম, আয়রন ডোম মানে আপনি মিসাইল মারছেন, রকেট মারছেন, আপনি ড্রোন থেকে বোমা মেরেছেন, আকাশে ধ্বংস করে দিবে আকাশে। তো দেখেন হামাসের কিছুই নাই, কিচ্ছু নাই। রকেট লঞ্চার বানিয়েছে পাইপ দিয়ে, অস্ত্র বানিয়েছে ওই যে টিউবওয়েল বসায় না, টিউবওয়েল বসাইতে যে পরিত্যক্ত পাইপ আছে, শহরে যে ড্রেনের যে লাইন, গ্যাসের যে লাইন, ওই পাইপ দিয়ে অস্ত্র বানিয়েছে। কিন্তু আল্লাহর কি কারিশমা, ইমাম বুখারী বুখারীর কিতাবুল মাগাজিতে হযরত আবু যর গিফারের হাদিস এনেছেন। বদরের যুদ্ধে তিনি বলেন, একটা খেজুরের ডাল নিয়ে গিয়েছি, হাতে খেজুরের ডাল, কাফেররা আসতেছে হাতে তরবারি। উনি বলেন আমি খেজুরের ডাল উঠাইছি, আমি আঘাত করার আগে দেখি ওর মাথা থেকে মাথা কেটে জমিনে পড়ে গেছে। আপনি তো বদরের যুদ্ধের গল্প আমি আপনাকে শোনাচ্ছি না, আমি যে গল্প শোনাচ্ছি যুবকরা ভালো করে শুনবা। আজকে ইসলামের বুদ্ধিবৃত্তিক যে যুদ্ধ চলে, ওই যুদ্ধের মূল স্টেডিয়াম থেকে তারা আমাদেরকে সরিয়ে দিয়েছে, ওই যুদ্ধের মূল খেলা থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছে। আপনি যে তার গোলবারে পোস্ট করবেন, সে বল তার গোলপোস্ট থেকে সরিয়ে আপনার বারে দিয়ে দিয়েছে। আমরা তো বুঝি না। আপনি ভালো করে দেখেন, সারা দুনিয়ার পরাশক্তি ইসরায়েল, আমেরিকা তাদের সাপোর্টে, রাশিয়া তাদের সাপোর্টে। এখানে যেমন এই যে দেখেন, এখানে যেমন একটা জায়গা চতুর্পাশ, এখানে ইসরায়েল, এখানে ফিলিস্তিন, এদিকে ইয়ামান, এদিকে মিশর, এদিকে সৌদি, এদিকে জাজিরাতুল আরব। যে জাজিরাতুল আরব পুরো চারপাশে, এর মধ্যখানে ইসরায়েল। একটা রাষ্ট্র কেমনে মুসলমানদের পেটের ভিতর থেকে চতুর্দিকে মুসলমানদের রাষ্ট্র, চতুর্দিকে মুসলিম শাসক, চতুর্দিকে চাটুকার, কেমনে তারা এত কাজ করে আশি বছর থেকে? আমাদের প্রথম কিবলা আল্লাযী বারাকনা হাওলা, সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের একদিন কদম মুবারক পড়েছে বায়তুল মাকদিসে। আল্লাহ বলেন আমার হাবিবের পায়ের কদমের দাম এত বেশি, সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের পায়ের কদম একদিন পড়েছে, আল্লাহ পুরো আরজে মুকাদ্দাসাকে আমাদের জন্য বরকতময় করে দিয়েছে।
পুরো আরজে মুকাদ্দাস আল্লাযী বারাকনা হাওলা, সব বরকতপূর্ণ। প্রশ্ন হলো, এই যে যুদ্ধ আল গাজওয়াতুল ফিকরিয়া, এই আল গাজওয়াতুল ফিকরিয়ায় আমরা আল গাজওয়াতুল ফিকরিয়ায় আমরা পরাজিত। কেন পরাজিত? আমি আপনাদেরকে দুটা গল্প শোনাই। আমি আজকে ইলমে ওয়াজ করবো না, এখানে আমার সব আসাতিজারা বসা, মুফতি সাহেব হুজুর আমার উস্তাদ, সবরা আমার উস্তাদ, সবাই আমার উস্তাদ। উস্তাদের সামনে কি আলোচনা করবো? আমি আপনাদেরকে ইতিহাস শোনাই। পৃথিবীর ইতিহাসের দুইটা রাষ্ট্রের আমি কথা বলি আপনাদের। স্পেন, যারা ছাত্র ভাই আছেন পড়বেন, তাদেরকেও বলি পড়া, যারা সাধারণ মানুষ আছেন তারাও পড়বেন। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, উলাইকা আবাই, আমাদের আকাবির। আল্লাহ হযরতের ছায়াকে আমাদের উপর দীর্ঘ করুন, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। হযরত হলেন এই যুগের ইবনে বতুতা। তো ইবনে বতুতা খুব বেশি দেশ সফর করেছেন, তার রিহলাত ইবনে বতুতা পুরোটা আমি পড়েছি। তো উনার একটা চমক ছিল, উনি পায়ে হেঁটেছেন। উনি আমাদের সিলেটে আসছিলেন, ওনার রিহলাত ইবনে বতুতায় শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন সিলেট আস্তানা গেড়েছিলেন, ইবনে বতুতা দিল্লি থেকে আসছিলেন সিলেটে। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহিমাহুল্লাহর সাথে তার দেখা হয়েছে। তখনের নাহরে আজরাক, তিনি আমাদের এই যে সুরমা নদী, এটার কথা তার সফরনামায় লিখেছেন। নাহরে আজরাক এটা বাংলাদেশের নীলনদ, আমাদের সিলেটের ওই সময় চা বাগান ছিল, চা বাগানের কথা বলেছেন, কমলার কথা বলেছেন, মানুষের প্রশংসা করেছেন। তো বর্তমান পৃথিবীর সব দেশ যিনি ঘুরেছেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার অনেকগুলো সফরনামা আছে। তার একটা সফরনামা আছে জাহানে দিদা, তার আরেকটা সফরনামা আছে দুনিয়া মেরে আগে, তার আরেকটা সফরনামা আছে খুতবাতে দাওরাই হিন্দ, তার আরেকটা সফরনামা আছে সফর দর সফর। এগুলো সব একসাথে বাংলাদেশ থেকে মাকতাবাতুল আজহার থেকে একসাথে ছাপছে। শেখুল ইসলাম তাকি উসমানীর সফরনামা পড়বেন। তিনি স্পেনে গিয়েছেন, স্পেনে যাওয়ার পর কর্ডোবাতে তিনি গিয়েছেন, আলহামরাতে তিনি গিয়েছেন, গ্রানাডাতে তিনি গিয়েছেন। সেখানে তিনি একটা জিনিসের পার্থক্য কিভাবে তুলেছেন, স্পেন একটা রাষ্ট্র, আমাদের উস্তাদ মোহতরম এই শাহবাগ জামিয়ার প্রাণপুরুষ মৌলানা কারি আব্দুল হাফিজ হাফিজাহুল্লাহ, তিনি স্পেনের সিটিজেনশিপ তার আছে, তিনি স্পেনের নাগরিক। তো স্পেন তো আটশো বছর, আটশো বছর, তরুণরা ভালো করে শুনবেন, স্পেন আটশো বছর মুসলমান শাসন করেছে, আটশো বছর। পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল ইউরোপিয়ানরা। আজকে শাহবাগের কেউ যদি ইউরোপে যায়, মনে করে জীবন খালাস, তামাম।
যদি কারো স্পেনের সিটিজেনশিপ পেয়ে যায়, মনে করে তার দুনিয়া সফল। পৃথিবীর সবচেয়ে অসভ্য ছিল ইউরোপিয়ানরা, পৃথিবীর সবচেয়ে বর্বর ছিল ইউরোপিয়ানরা। তরকারি রান্না করে খেতে হয় ইউরোপিয়ানরা জানতো না, গুস্ততে মশলা দিতে হয় ইউরোপিয়ানরা জানতো না, ইস্তিনজা করার জন্য বাথরুমে যেতে হয় ইউরোপিয়ানরা জানতো না। এই জানোয়াররা এত খারাপ ছিল, এদেরকে সভ্য করেছে মুসলমানরা, এদেরকে সম্মানিত করেছে মুসলমানরা, এদেরকে শিক্ষা দীক্ষার আলো জ্বালিয়েছে মুসলমানরা। এই ইউরোপিয়ানরা ডাকাত ছিল, চোর ছিল, বদমাশ ছিল, এরা ধনী হয়েছে আমাদের ভারত উপমহাদেশের সম্পদ ডাকাতি করে। আমরা তো ইতিহাস জানি না, ভালো করে বুঝেন। স্পেনের শাসন ক্ষমতায় মুসলমানরা আটশো বছর ছিল, আটশো বছর। স্পেনের ক্ষমতা থেকে রানী ইসাবেলার হাতে পতন হলো। যে আলহামরা পৃথিবীর মুসলমান প্রাণকেন্দ্র বানিয়েছিল, যে উন্দুলুস, যে গ্রানাডা, যে কুরতুবাকে, যে কর্ডোবার জামে মসজিদকে মুসলমানরা জ্ঞান বিজ্ঞানের নগরী পরিণত করেছিল। শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, মুফাক্কিরে ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী তার মধ্যপ্রাচ্যের ডায়েরিতে লিখেছেন, শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমি যখন বার্সেলোনায় গেলাম, আমি যখন মাদ্রিদে গেলাম, আমি যখন কুরতুবায় গেলাম, আমি যখন গ্রানাডায় গেলাম, যখন রাস্তার পাশে বিশাল বিশাল গির্জা দেখি, গির্জাগুলো দেখে আমি তাকি উসমানী আমার চোখের অশ্রু আটকাতে পারিনি। কেন পারিনি? এই গির্জার পাশে যে বিশাল মিনার রয়েছে। মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ একটা কথা বলি, দিল্লির কুতুব মিনার দেখতে গিয়েছিলেন। দিল্লির কুতুব মিনার দেখতে গিয়ে মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ একটা ছোট্ট গল্প লিখেছিলেন, আল মানারা তাতাকাল্লাম। মুসলমানদেরকে ধিক্কার দিয়েছিলেন, ও মুসলমান, আজকে তুমি টিকিট কেটে কুতুব মিনার দেখতে যাও, আজকে তুমি টিকিট কিনে কুতুব মিনার গিয়ে সেলফি মারো। আল মানারা তাতাকাল্লাম, এই মিনারার যদি প্রাণ থাকতো, এই মিনারার যদি জবান থাকতো, তোমাকে ধিক্কার দিত। কারণ এই মহাদেশ শাসন করেছিল মুসলমানরা, এই কুতুব মিনার নির্মাণ করেছিল মুসলমানরা, ভারত পরিচালনা করেছিল মুসলমানরা। আজকে শাসন ক্ষমতায় তুমি নাই, তুমি এসে সেলফি মারো। তো শেখুল ইসলাম তাকি উসমানী লিখেছেন, কর্ডোবার জামে মসজিদ তিনি গিয়েছিলেন, যেই কর্ডোবার জামে মসজিদে তৈরি হয়েছেন ইমাম ইবনে আব্দুল বর মালিকি, ইমাম আবু হাইয়া আনন্দলুসি, সব যে জামে মসজিদের প্রোডাকশন, সে জামে মসজিদে আজকে গির্জা। সে জামে মসজিদে শেখুল ইসলাম তাকি উসমানী সিজদা দিয়েছেন, নামাজ পড়ছেন, মানুষ তার দিকে তাকিয়ে আছে যে লোকটা কি করে। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, আমার মনে হলো আমার পূর্বসূরীরা পাথর দিয়ে আমার মাথা পেটাচ্ছে যে তুই এখানে এসে আজকে নামাজ পড়ছিস, আমাদের অস্তিত্ব কাফেররা ধ্বংস করে দিয়েছে, তুই এখানে নামাজ পড়ছিস, এখান থেকে চলে যা। তিনি চলে আসলেন। আপনি দেখেন স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হওয়ার সাথে সাথে স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হয়েছে। ইসলামের পতন হওয়ার সাথে সাথে স্পেন থেকে ইসলামের নাম নিশানা মুছে গিয়েছে, ইসলামের তাহজিব তামাদ্দুন মুছে গিয়েছে, ইসলামের সিকাফা মুছে গিয়েছে, ইসলামের আদর্শ মুছে গিয়েছে, ইসলামের আকীদা মুছে গিয়েছে। এবারের বিপরীত চিত্র দেখেন, ভারত উপমহাদেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো আশি বছর শাসন করেছে। মৌলানা মিয়া আলী মিয়ান কিতাব পড়বেন, উলামায়ে হিন্দ और উনকা শানদার মাজি, উলামায়ে হিন্দ और উনকা মুজাহিদানা কারনামা, মৌলানা মাহদি হাসান শাহজাহানপুরীর এহাতায় দারুল উলুম মে बीते हुए দিন, এগুলো তো আমরা পড়ি না, আপনার প্রয়োজন মনে করি না। স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হয়েছে। স্পেনের শাসন ক্ষমতা থেকে ইসলামের পতন হওয়ার সাথে সাথে স্পেন থেকে ইসলামের নাম মুছে গিয়েছে, স্পেন থেকে ইসলামের ইতিহাস মুছে গিয়েছে। ভারত উপমহাদেশে ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা দখল করে দেড়শো বছর না, একশো পঁচাত্তর থেকে একশো আশি বছর তারা শাসন করেছে। কি পরিমাণ অত্যাচার করেছে, কি পরিমাণ জুলুম করেছে, কি পরিমাণ কষ্ট আলেমদের দিয়েছে। যদি দাস্তান জানতে চান, শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ আসিরান মালটা পড়েন। আমাদের আকাবিররা কত কষ্ট করেছেন, তাহাফুজে দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, তাহাফুজে আকীদার জন্য কত কষ্ট করেছেন, তাহাফুজে তোমার তাহদিব ও তামাদ্দুনের জন্য কত কষ্ট করেছেন। প্রশ্ন হলো, স্পেনের ইতিহাসে স্পেনের ক্ষমতা থেকে ইসলাম বিলীন হওয়ার সাথে সাথে স্পেন থেকে ইসলামের নাম নিশানা মুছে গিয়েছে, কিন্তু ভারত উপমহাদেশের ইসলামের পতন ক্ষমতা থেকে হওয়ার পর ভারত উপমহাদেশে এখনো ইসলাম আছে, এখনো দাড়ি আছে, এখনো টুপি আছে, এখনো ইসলামের আকীদা আছে, এখনো কোরআন আছে, এখনো হাদিস আছে, এখনো সুন্নাহ আছে। কারণ কি? ভারত উপমহাদেশে একটা দারুল দেওবন্দ আছে, স্পেনে কোনো দারুল দেওবন্দ নাই।